প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
শিমলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো বেশ সুন্দরী। তো শিমলা আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আছে ভাই, অনেকটা কষ্ট করে বাসা বাড়িতে কাজ করে, একটা মা আছে, বাবা ফেলা দিয়ে ভারতে চলে গেছে। আমরা বর্তমানে চারটা ভাই বোন, অনেকটা কষ্টের ভিতরে। আমি বাসা বাড়িতে কাজ করে আমার সংসারটা চালাই, অনেকটা কষ্ট করে ভাই।
বাবা নাই?
বাবা নাই, বাবা ফেলা দিয়ে ভারতে চলে গেছে আজকে অনেকদিন আগে।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা ভাই করতে পারি নাই, অনেক ছোট কাল ধরে মানুষের বাড়ি কাজ করছে, পড়াশোনা করতে পারি না, ovaber songsar, খাইবো না পড়াশোনা করাইবো। মাটা অসুখ মানুষ, বয়স্ক মানুষ।
আচ্ছা, তো সংসার কি আপনি দেখেন?
সংসার এখন বর্তমানে ভাই আমিই চালাই, বাসা বাড়িতে কাজ কইরা।
বাসা বাড়িতে কাজ করে চালান। তো এখন
বাবা ফেলা দিয়ে চলে গেছে ভাই ভারতে, এখন কেউ নাই সংসারের ভিতরে, আমি একটা মানুষ আছি আর মা আছে।
তো বাসা বাড়িতে কাজ করতে কি ভালো লাগে? অন্য কোনো কাজ পেলেন না গার্মেন্টসে?
ভাই অন্য কোনো কাজ, গার্মেন্টসের কাজ, ছোটো ছোটো ভাই বোনগুলো বাড়িতে থাকে, কত রাত্রে না কত রাত্রে ছুটি দেওয়ার জন্য গার্মেন্টসের কাজ করিনি, বাসা বাড়িতেই কাজ করি।
আচ্ছা, ওই কাজ করে কি আপনার পোষায়?
এই কাজ করে ভাই যা পাই 200-300 টাকা পাই, সেইটা দিয়ে সংসার চলে। আবার মায়ের বাড়িতে খেতা সেই অনেক কষ্ট করে তাও চলতে হবে ভাই।
তো এখন ইউটিউবে আসলেন কি জন্য?
এইটু পাচ্ছি যে একটা মনের মতো মানুষ পাইবো, পাশে দাঁড়াইবো, জীবন সঙ্গী করবো, সেরকম একটা মানুষের জন্য আইছি ভাই, সে যেমনই হোক।
বিয়ে শাদী করবেন? বিয়ে করবেন না প্রেম করবেন, কোনটা?
প্রেম করবো কি ভাই, প্রেম থেকেই তো বিয়া হইব ভাই। সে আমার পাশে দাঁড়াইবো, আমার জীবন সঙ্গী হইব, আমার দায়িত্ব নিব, আমার মায়া লাগবো, তার উপরে থেকেই তো আমার বিয়া শাদী হইব।
তো মনে করেন ইউটিউবে,
সে যদি মোবাইলের মাধ্যমে বিয়া করতে চায়, মোবাইলের মাধ্যমে করবো, সে বুড়া হোক কি জোয়ান হোক ভাই, সে যেমনই হোক, সে তো একটা মানুষ।
আচ্ছা, কেউ যদি মোবাইলে বিয়ে করতে চায় মোবাইলেও করবেন।
হ্যাঁ ভাই, মোবাইলও ভিডিও ফোন তো নাই ভাই, আমার একটা বাটাম ফোন।
তো আপনার ভিডিও ফোন আছে? আচ্ছা, মুড়ি যদি ভিডিও ফোন সে পাঠায় তাহলে তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, সে যদি আমার কিনা দেয় বিয়ার পরে ভালোবেসে, সে যদি আমার দেখতে চায় কিনা দেয়, তাহলে আমি অবশ্যই কিনা নিব, সে যদি আমার টাকা দেয়।
আচ্ছা, নাম কি বললেন?
নাম শিমলা ভাই।
তো দর্শক, আপনার শিমলাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01977616874। আমি নাম্বারটা আবারও বলছি, 01977616874। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ভাই দেশ হোক প্রবাসী ভাই যেখানেই আছেন, আমার কেউ ভাই কখনো ফোন দিয়া খারাপ কথা বলে না। তোমাকে যদি কথা বলতে মন চায় তুমি আমার ফোন দিয়ে আমার পাশে রাখেন, আমার কেউ খারাপ কথা বলেন না।